ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের স্ত্রী। শপথ গ্রহণ শেষে আহত শিক্ষার্থীদের দেখতে হাসপাতালে ডক্টর ইউনূস। রাজপথে শিক্ষার্থীদের কার্যক্রম অব্যাহত থাকবে, ভাষা শহীদদের প্রতি উপদেষ্টাদের শ্রদ্ধা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র বাংলাদেশ ইস্যুতে। কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ডক্টর ইউনূস। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানালেন ডক্টর ইউনূস। আবু সাইদের পরিবারের সাথে দেখা করতে রংপুরে যাচ্ছেন ডক্টর ইউনূস। রাজনীতিতে আসবেন জয়, নির্বাচন হলে হাসিনাও ফিরবেন দেশে। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর সঙ্গে বিএনপির বৈঠক। নাহিদ আসিফ দেশের স্বার্থে স্যাক্রিফাইস করছে বলে মন্তব্য করেছেন অন্যতম সমন্বয়ক সাজিদ আলম। রাজপথে শিক্ষার্থীদের কার্যক্রম অব্যাহত থাকবে। পতিত স্বৈরাচার ও দোসররা অন্তর্বর্তীকালীন সরকার তথা বিজয়ী ছাত্র জনতার উপর প্রতিশোধের নীল নকশা নিয়ে মাঠে নেমেছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আগামীকাল দশ আগস্ট শনিবার অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রংপুরে সফর করবেন। প্রথম কাজ হচ্ছে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসা। তদবির করা নিয়ে করা বার্তা উপদেষ্টা আসিফ মাহমুদের। পুলিশের এগারো দফা দাবি বাস্তবায়নের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সেনাবাহিনীর সহযোগিতায় সীমিত পরিসরে চালু হচ্ছে তেজগাঁও থানা। জামালপুর কারাগারে বিদ্রোহ, নিহত ছয়, আহত চারজন। শুক্র ও শনিবার দিনে ইন্টারনেট ফ্রি করে দিল গ্রামীণ ফোন। দিনে ট্রাফিকের কাজ, রাতে ডাকাত তাড়াতে ব্যস্ত শিক্ষার্থীরা। সরকার পতনের খুশিতে মদের বোতল আনতে গিয়ে মোহাম্মদপুরে একজন আটক। সবজি বাজারে স্বস্তি, একশো টাকার নিচে নেমেছে পণ্যের দাম। বাড়ছে মাছের যোগান, জাতভেদে কেজিতে দাম কমেছে পঞ্চাশ থেকে একশো টাকা। সড়কে সড়কে শৃঙ্খলা ফেরাতে আজও সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে ট্রাফিক পুলিশের ভূমিকায় কাজ করছেন শিক্ষার্থীরা, রয়েছে আনসার সদস্যরাও। সড়কে শৃঙ্খলা ও বাজার নিয়ন্ত্রণে মাঠের শিক্ষার্থীরা। দেশের স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার বড়ই চ্যালেঞ্জ।